বড়ই ছেঁচা খেয়ে চোখ নাক জিভি দিয়ে পানি পড়ে গেল। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সো দেখতে পারছেন আমরা কিন্তু বিকালবেলায় সবাই মিলে বড়ই সেচবো বলে বড়ই পাড়তে চলে আসছি বড়ই তলায়। দেখতে পাচ্ছেন গাছ থেকে কিন্তু আমরা বড়ই পাড়ছি। বড়ই গ্রান অতটা মোটা হয় নাই, মানে মিডিয়াম সাইজের হয়েছে, এখনও কষে কষে আজ কিন্তু ছেলেপেলে সবাই মিলে বলতেছিল যে নতুন বড়ই সবাই মিলে ছেঁচি, চলো চলো। সো আমরা সবাই মিলে যেই বলা সেই কাজ, আমরা সবাই মিলে চলে আসছি। দেখতে পাচ্ছেন বড়ই তলায় এসে কিন্তু বড়ই পাড়ছি আর খুঁড়ছি সবাই মিলে। ছোট ছোট বড়ই, বেশি এখনও বড় হয় নাই। সো দেখতে পাচ্ছেন পুকুরের ধারে সব পুকুরের ভিতরে কিন্তু পড়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন কতগুলো সই, ওয়াও সেই লাগতেছে। আর সব কিন্তু পুকুরের ভিতরে অর্ধেক পড়ে গেছে। আর এই কারণে আমরা কুড়াই টুড়াই পাইছি। সো এখন আমরা কিন্তু বাসায় রওনা দিব। এবার কিন্তু আমরা বড়ই কটান নিয়ে বাসায় আর গেলাম না, এবার আমরা সোজা চলে যাব মাঠে। মাঠে আমরা কি করতে যাচ্ছি বলেন তো সবাই মিলে? সো আমরা সবাই মিলে মাঠে চলে গেলাম। দেখতে পারছেন অনেক দূরে বাসা থেকে ওইখানে আমাদের রাস্তা, ওইখান থেকে অনেক দূরে চলে আসছি মাঠের ভোগে। সো আমরা সবাই মিলে যাচ্ছি হলে মাঠে ধনিয়া পাতা তুলতে। সো দেখতে পাচ্ছেন আমরা ধনিয়া পাতা কিন্তু চুরি করতে গিয়েছিলাম, যে দেখছি ধনিয়া পাতা অনেক গৃহস্থরা সবাই মিলে তুলছে, যেহেতু সকালবেলায় বেচবে বোধহয়, বিকেলবেলায় সবাই তুলছে। সো আমরা কিন্তু চেয়ে নিয়ে নিলাম, আমাদের আবার এক হালা দিল, আমরা সাইডে তুলে নিয়ে চলে গেলাম। সো এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এইখানে একটা পানি দেওয়া বোরিং। সো যেতে যেতে দেখতেছিলাম যে অনেক মানে ই ধরে আছে, অনেকগুলো বেগুন গাছ। বেগুন গাছ দেখে আমাদের কিন্তু বেগুন খেতে ইচ্ছা করলো, তাই আমরা তিনজন মিলে তিনটা বেগুন তুলেছি। তুলে এবার কিন্তু আমরা চুরি করা বেগুন খাচ্ছি, সেই স্বাদ। আসলে কাঁটাওয়ালা বেগুন ভালোই লাগে খেতে, কিন্তু দাঁত করান সব কালো হয়ে গেছিলো। পরে কিন্তু আমরা দাঁত ব্রাশ করে নিয়েছিলাম। সো আমরা বাড়ি চলে আসছি, এসে আমার বৌদিমণিকে বলছি, ভাবি আমাদের বড়ই করান ছেঁচে দাও। আমার ভাবি বলছে পারবো না, আমি এখন রান্না করবো। সো দেখতে পাচ্ছেন আমার ভাবি কিন্তু শাক ভাজি করছে আর ভাত রান্না করছে। সো আমার ভাবি এদিকে রান্না করছে, বললো পারবো না, আমি হাতে পাতে করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন হাতে পাতে করে দিচ্ছে। এদিকে কিন্তু আমাদের আরেকটা ভাইয়ের মেয়ে এটা করছে, বলছে ফুপু আমি করব। সো দেখতে পাচ্ছেন আমাদের ফাইনালি শুরু হয়ে গেছে, স্টার্ট now.
এদিকে আমার ভাবির আনসার, এদিকে আমরা বড়ই ছেঁচছি। আমি একটা একটা করে দিতেছিলাম, যেহেতু জোরে জোরে হয়ে যাবে। আর ও এক একা একটা একটা করে দিছে, তাই অনেক দেরি হয়ে যাচ্ছে। সো আমি দেখতে পাচ্ছেন একটা দুটো করে দিচ্ছি, একটা দুটো পড়ে যাচ্ছে, আবার থেকে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন খুব দ্রুত হয়ে যাচ্ছে, দুজন মিলে কাজ করছি তাই। এবার কিন্তু আমাদের হয়ে গেছে। এবারে একটা করে বাটা দিয়ে দিল, নেওয়ার পরে ধনিয়া পাতা, ঝাল, তারপরে লবণ দিয়ে এবার বেটে নেবে মিলনভাবে। ওয়াও, আগেই জিবি দিয়ে পানি চলে আসছে। তো আমাদের বাটা শেষ, কমপ্লিট। এবার কিন্তু পাটা চেটে খাচ্ছে আমার ভাইয়ের মেয়েটা, জিবি যে কী হবে তার নাই ঠিক। এবার কিন্তু লবণ একটু পরিমাণ মতন দিল, দেওয়ার পরে এবার ভালোভাবে মিক্সার করে নেবে হাত দিয়ে। সো এই দেখেন ফাইনালি আমাদের কিন্তু বড়ই ছেঁচা অলরেডি ডান। এবার কিন্তু আমরা সবাই মিলে খাবো। সো দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ, সেই স্বাদ হয়েছে। আর এত পরিমাণে ঝাল দিয়েছে কি বলবো, চোখ দিয়ে, নাক দিয়ে, জিভি দিয়ে এত পরিমাণে পানি বের হয়েছে। এই দেখেন, আর বলছে কেমন হয়েছে, বলছে ওয়াও দারুণ হয়েছে, তাই বলছে। আমার ভাবি খাচ্ছে, আমরা খাচ্ছি, আমার ভাবির ছেলে খাচ্ছে। সো আমরা কিন্তু ওইটা খেয়ে কিন্তু এই টোস্ট বিস্কুট ভেজানো খাবো, যেহেতু অনেক ঝাল দিয়েছে। ঝাল খেয়ে দেখেন আমার ভাইয়ের ছেলে জিভি দিয়ে নাল ফেলছে, আক থু থু থু। আর এদিকে দেখেন মেয়ে গড়ান পানি খেয়ে খেয়ে পেট একটু ভোড্ডা করে ফেললো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।